চাঁদাবাজি আর সন্ত্রাস করে নির্বাচনে ভোট ক্রয় করে, চাঁদাবাজি আর সন্ত্রাস করে নির্বাচনে ভোট ক্রয় করে, চাঁদাবাজি আর সন্ত্রাস করে নির্বাচনে ভোট ক্রয় করে চাই না এহেন জয়, যেই জয়েতে দেশ জাতি হয় রে অসহায়। সব সম্পদ দখল করো তোমরা পেতে জয়, আমরা দখল করব শুধু মানুষের হৃদয়, ভাইরে মানুষের হৃদয়। সব সম্পদ দখল করো তোমরা পেতে জয়, আমরা দখল করব শুধু মানুষের হৃদয়, ভাইরে মানুষের হৃদয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমনে হলাম প্রিয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমনে হলাম প্রিয়, সারা দেশে তেমনে প্রিয় হব দেখে নিও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমনে হলাম প্রিয়, সারা দেশে তেমনে প্রিয় হব দেখে নিও। দুর্দিনে মানুষের পাশে মোদের খুঁজে নিও, দুর্দিনে মানুষের পাশে মোদের খুঁজে নিও। দেশ জনতার ধন লুটে ধনী হওয়া মোদের স্বপ্ন নয়। সব সম্পদ দখল করো তোমরা পেতে জয়, আমরা দখল করব শুধু মানুষের হৃদয়, ভাইরে মানুষের হৃদয়। সব সম্পদ দখল করো তোমরা পেতে জয়, আমরা দখল করব শুধু মানুষের হৃদয়, ভাইরে মানুষের হৃদয়। ভোটের আগে ভোটার মাত্র কদিন খুঁজবে মোদের, ভোটের আগে ভোটার মাত্র কদিন খুঁজবে মোদের, বিজয়ী হয়ে পাঁচটি বছর আমরা খুঁজব তাদের। ভোটের আগে ভোটার মাত্র কদিন খুঁজবে মোদের, বিজয়ী হয়ে পাঁচটি বছর আমরা খুঁজব তাদের। কার কি সেবা লাগবে কোনটা কার কি অধিকার, কার কি সেবা লাগবে কোনটা কার কি অধিকার, লক্ষ্য রাখবো দেশ জনতা যেন নিরাপত্তা ও শান্তি পায়। সব সম্পদ দখল করো তোমরা পেতে জয়, আমরা দখল করব শুধু মানুষের হৃদয়, ভাইরে মানুষের হৃদয়।
সব সম্পদ দখল করো তোমরা পেতে জয়, আমরা দখল করব শুধু মানুষের হৃদয়। ভাইরে মানুষের হৃদয়। চাঁদাবাজি আর সন্ত্রাস করে নির্বাচনে ভোট ক্রয় করে, চাঁদাবাজি আর সন্ত্রাস করে নির্বাচনে ভোট ক্রয় করে চাই না এহেন জয়। যেই জয়েতে দেশ জাতি হয় রে অসহায়। সব সম্পদ দখল করো তোমরা পেতে জয়, আমরা দখল করব শুধু মানুষের হৃদয়। ভাইরে মানুষের হৃদয়। সব সম্পদ দখল করো তোমরা পেতে জয়, আমরা দখল করব শুধু মানুষের হৃদয়। ভাইরে মানুষের হৃদয়, মানুষের হৃদয়, ভাইরে মানুষের হৃদয়।